ICT প্রথম অধ্যায় থেকে A to Z full suggestion তোমাকে দেখাবো। আশা করছি এর বাহির থেকে ইনশাআল্লাহ আসবে না। প্রথমে তোমাকে দেখাবো জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে এই এই জন্য তুমি কি কি পড়বা। সেকেন্ড তোমাকে দেখাবো অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে এখান থেকে তুমি কি কি পড়বা। থার্ড তোমাকে দেখাবো যে এখান থেকে ঘ নাম্বার প্রশ্ন আর হইলো ঘ নাম্বার প্রশ্ন কি কি আসবে, এ টু জেড সবগুলা দেখাবো। এইভাবে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ে এভাবে ওয়ান বাই ওয়ান সাজেশন আসবে। শুধুমাত্র এটাই না, এই ভিডিওতে যখন তোমাকে প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি তার উত্তরের ক্লুটাও তোমাকে কিছু কিছু আমি এখানে দেখিয়ে দিব যে তুমি প্রথম যে প্রশ্নের উত্তরগুলো আছে, এই যে এখানে যে প্রথম প্রশ্ন এক মার্কের যে প্রশ্নগুলো আছে সেই উত্তরগুলা কিভাবে স্যারের মন মতো লিখবা এটাও তোমাকে দেখাই দিব। দেন হলো যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে এখানে আমরা কেন নাম্বারটা কম পাই এটাও তোমাকে দেখাই দিব। আর এখানে তোমরা যে এতগুলা দেখতেছো এখানে একটা রহস্য এবং টেকনিক আছে, ওকে। আর লাস্টে তোমাদেরকে দেখাই দিব যে তিন নাম্বার প্রশ্ন কিভাবে লিখলে তুমি তিনে তিন পাইবা। আর এই এখানে যে প্রশ্নগুলো আছে এর বাইরে আর কিছু পড়া লাগবে না, তাহলে প্রথম অধ্যায় থেকে একদম ফুল একটা মার্ক তুমি নিয়ে আসতে পারবা। এমন ভাবে তোমাকে দেখাবো, আমি যখন নিজে খাতা দেখি তখন যেভাবে আমি খাতার মধ্যে এটা থাকতে পছন্দ করি এভাবেই তোমাকে দেখাবো, ওকে। তাহলে চলো শুরু করি আমরা সাজেশনের মূল আলোচনা। প্রথমে তুমি লক্ষ্য করে দেখো এখানে আমরা লিখেছি ICT প্রথম অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন। এই যে এখানে যে দিয়েছি এর মধ্যে লাল কালার যেগুলো আছে, এই robotics, biometrics, cryosurgery, nanotechnology, virtual reality, এইগুলো একদম হাই ইম্পর্টেন্ট, পুরো একদম উড়াদুরা ইম্পর্টেন্ট এগুলা। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছো ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, তোমার উপকার হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখো প্লিজ। এত লক্ষ লক্ষ মানুষ ভিডিও দেখে কিন্তু ফলো করতে চায় না, কেন রে ভাই, কি দোষ করলাম, কেন ফলো করতে চাও না? আর তোমাদের ছোট ভাই যারা আছে তাদেরকে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে পরিচিত করায় দাও, যাতে তারা একটা গুড রেজাল্ট করতে পারে। তোমরা তো সবাই জানো যে কত শর্টকাট আর টেকনিক দিয়া আমরা পড়িয়ে থাকি। তোমরা অনেকেই বলতেছো স্যার আপনার সাথে যদি আগে দেখা হইতো তাহলে কতই না ভালো হইতো। তোমাদের আইসিটির ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে এমসিকিউ গুলা করতে হয় ওইটা দেখাবো, কিভাবে টেবিল করতে হয় ওইটা দেখাবো। আইসিটির সবগুলা ভিডিও ওয়ান বাই ওয়ান আসতেছে, একটু সবাই অপেক্ষা করো, ওকে। আচ্ছা, এবার আমরা সাজেশনে যাই। দেখো এখানে তাহলে আমরা কি বললাম, robotics high important, biometrics high important, cryosurgery high important. অর্থাৎ এখানে যে কয়টা আছে এই যে এই কালারের, এখান থেকে এই কালারের এই যে মার্ক করলাম আমি, এই কালারের যে কয়টা আছে এগুলা কলেজের জন্য একদম হাই ইম্পর্টেন্ট। আর যে নিচে সবুজ কালার যে কয়টা আছে এই সবুজ কালার এগুলা মাদ্রাসার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে তোমরা একটু অল্প একটু দেখে নিও, ওকে। আশা করি তোমাদের সবার কাছে এইগুলার উত্তর আছে। দেখো এগুলার উত্তর এত সহজ করে আমি লিখেছি, একবার পড়লেই উত্তর হয়ে যাবে, ওকে।
যারা আমাদের লাস্ট যে দুই হাজার চব্বিশ সালের জন্য যে আমরা চারশো নিরানব্বই টাকার যে একটা পেইড কোর্স চালু করেছি, অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, তারা জানে যে আসলে কি পেয়েছে এত অল্প টাকার মধ্যে, ঠিক আছে। আর পঁচিশ ব্যাচের জন্য তো আমরা আলাদা করেছি। দেখো এই যে দেখো এখানে কিভাবে লিখবা, এই যে দেখো রোবোটিক্স লিখে তুমি আন্ডারলাইন দিবা, কোলন দিবা। দেখো টেকনোলজি যে শাখায় রোবটের নকশা এবং গঠন আলোচনা করা হয় তাকে কি বলে? রোবোটিক্স। একদম একবার পড়লেই শেষ। দেখো এরপরে দেখো এই যে বায়োমেট্রিক কাকে বলে, দেখো যে প্রযুক্তির মাধ্যমে বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করা হয়, ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়, তাকে কি বলে? বায়োমেট্রিক বলে। শেষ। তারপরে দেখো ক্রায়োসার্জারি, অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করার নামেই ক্রায়োসার্জারি। অর্থাৎ তুমি প্রশ্নগুলো এইভাবে আনসার করবা। ওকে, প্রত্যেকটা প্রশ্ন আমরা আমাদের পেজ বেছে দেখিয়েছি, তোমাদেরকে এখানে সামান্য কিছু দেখিয়েছি, আশা করি তোমাদের সবার কাছে এগুলা আছে। আর এই যে এখন যে ভিডিওটা করছি, এখন যে ভিডিওটা করছি এই ভিডিওর পিডিএফটা আমরা অবশ্যই তোমাদেরকে আমাদের ভিডিওর কমেন্টে আর ফেসবুকের কমেন্টে আমি অবশ্যই দিয়ে দিব, তোমরা ওখান থেকে নিয়ে নিও, কোনো ধরনের সমস্যা নাই। ওকে, আচ্ছা তাহলে আমরা দেখলাম যে আমাদের জ্ঞানমূলক প্রশ্ন এগুলো আসবে ইনশাআল্লাহ। আচ্ছা আমরা এবার অনুধাবনে যাই, এখানে মার্ক কিন্তু দুই, ওকে, এটা লক্ষ্য করো। এবার দেখো এই যে এরকম কোনো সাজেশন তুমি অনলাইনে পাইবা না, ঠিক আছে। এই জন্যই বলি তোমাদের ছোট ভাইয়াছাড়ি যারা আছে, বোন আছে বা ছাব্বিশ ব্যাচে ভর্তি হচ্ছে, পঁচিশ ব্যাচে আছে, তাদের সাথে আমার পরিচয় করায় দেও, অন্তত পক্ষে সে এইচএসসি রেজাল্টটা হাই লেভেলের করবে, ঠিক আছে। আচ্ছা দেখো এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, এখানে দেখো ছয়টা প্রশ্ন দিয়েছি আমি, এই ছয়টা প্রশ্নের উত্তর কিন্তু একটা, মানে হলো এখানে যে ছয়টা প্রশ্ন আছে এই ছয়টা প্রশ্নের উত্তর একটা। যদি দেখো যদি ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহৃত হয় তাহলেও যে উত্তর, আবার দেখো যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে তাহলেও কি এক ধরনেরই উত্তর, তার মানে এই ছয়টা প্রশ্ন যেটাই আসুক উত্তর একটাই হবে, ঠিক আছে। এখন উত্তরগুলো তুমি কোথায় পাবা? বইয়ের মধ্যে আছে, আর আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি আছে তারা তো এখানে পাচ্ছেই, আমি তোমাকে এখানে দেখিয়েছি, ঠিক আছে, এখানে দুইটা দেখিয়েছি কিভাবে লিখবো, একটু অপেক্ষা করো, এখানে আসতেছি। তাহলে কি পাইলাম দেখো, এখানে পাইলাম এটা হলো আমার একটা প্রশ্ন। ওকে, দেখো সবগুলো প্রশ্নের উত্তর কি একই। ওকে, এখান থেকে আসলে আমি একটা প্রশ্নের উত্তর লিখবো। তারপরে দেখো যে আণবিক পর্যায়ে দেখো কয়টা প্রশ্ন, এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো ছয়টা প্রশ্ন, তার মানে এই ছয়টা প্রশ্নের উত্তর কি একই। বোঝা গেছে কথাটা? এই ছয়টা প্রশ্নের উত্তর একটাই, মানে প্রশ্নগুলা দেখে একটু লক্ষ্য রাখো, তাহলে তুমি কয়টা প্রশ্ন শিখবে এখান থেকে? মাত্র একটা, একটা শিখে তুমি ছয়টা পারবা। ওকে, আচ্ছা এবার দেখো এখানেও ছয়টা, এই যে নিম্ন তাপমাত্রা লক্ষ্য করে দেখো এখানেও ছয়টা, তার মানে ছয়টা শিখে আমি একটা শিখলে আমি ছয়টার উত্তর দিতে পারবো, অর্থাৎ ঘুরায় ফেরা স্যাররা প্রশ্ন করে, তোমাকে কোনোভাবে আটকাইতে পারবে না। আচ্ছা পরে দেখো এই যে ব্যাপারটা দেখো এখানে কি বলছে, দেখো এইখানে যে প্রশ্নটা আছে এখানে ছয় সাতটা প্রশ্ন আছে, এখান থেকে জাস্ট একটা শিখলে তোমার কাজ হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা এবার এখানে দেখো, অর্থাৎ এখানে প্রশ্ন কয়টা? চারটা, চারটা থেকে একটা প্রশ্ন শিখলেই তোমার কাজ হয়ে যাচ্ছে। আর আলাদা করে আমরা দিয়েছি দুই একটা প্রশ্ন, আইসিটি উৎপাদন ব্যবস্থা এটা একটা আলাদা প্রশ্ন, এটা পড়বা। তারপর বায়োমেট্রিকের একটা প্রশ্ন দিয়েছি, আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা প্রশ্ন দিয়েছি। তাহলে আমাদের প্রশ্ন এখানে অনুধাবনমূলক শেষ।
এবার দেখো এই যে অনুধাবনমূলক প্রশ্ন, এটা তুমি আনসার কিভাবে করবা, ওকে? অথবা এই প্রশ্নের উত্তরটা আমি এখানে দিয়েছি, লক্ষ্য করে দেখো। যেমন বলছে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি ব্যাখ্যা করো, অথবা বলছে আচরণের মাধ্যমে ব্যাখ্যা করো, অথবা বলছে বায়োমেট্রিক ব্যাখ্যা করো, অথবা বলছে আচরণিক ডেটা ব্যাখ্যা করো। সবগুলোর মানে কি একই। তাহলে উত্তরটা কেমনে হবে লক্ষ্য করো। এই যে দেখো তোমাকে এখানে কি বলছে, ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি ব্যাখ্যা করো। তুমি কি করলা, ফার্স্ট আমি বলে দিলা ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক। এটা দেখে যে কোনো স্যার দেখে খুশি হয়ে যাবে, এটা দেখার সাথে সাথে যে কোনো স্যার খুশি হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তুমি বললা ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটা কি, দেখো ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটা হলো বায়োমেট্রিক। এরপরে কি করলা, এই যে বায়োমেট্রিক যে আছে বায়োমেট্রিকটা লেখলা, নিচে একটা আন্ডারলাইন দিলা, সামনে একটা কোলন দিলা, দিয়া জাস্ট সংজ্ঞাটা তুমি সুন্দর করে এখানে বসায় দিলা। এই সংজ্ঞা কিন্তু তুমি আগেই শিখছো, ওকে? তাহলে এতটুকুর মধ্যে, এই যে এতটুকু যেটা আমি আন্ডারলাইন করলাম, এই যে এতটুকু, এতটুকুর মধ্যে স্যার অবশ্যই তোমাকে মার্ক দিবে, ঠিক আছে? এক মার্ক দিয়ে দিবে এখানেই। লক্ষ্য করো ব্যাপারটা, যে স্যার তোমাকে এখানে কি করেছে, এই জায়গার মধ্যে যখন তুমি এতটুকু লিখেছো স্যার অবশ্যই তোমাকে একটা রাইট মার্ক দিবে, দিয়া অবশ্যই তোমাকে এখানে এক মার্ক দিয়ে দিবে, ওকে? আচ্ছা, পরে বলছি কি যে ব্যাখ্যা করো। তুমি কি করবা, এই যে ব্যাখ্যাটা লেখছো, লিখে নিচে আন্ডারলাইন দিলা, কোলন দিলা, দেওয়ার পরে সুন্দর করে স্যার পুরাটা পড়লো, পড়ার পরে জাস্ট তোমাকে এসে এখানে এক মার্ক দিয়ে দিবে। তাহলে তুমি কত পাইলা, দুই পাইলা। অর্থাৎ এখানে লেখার সিস্টেমটা হলো এইভাবে তোমাকে এখানে লিখতে হবে। বোঝা গেছে কথাটা? তাহলে আমরা বুঝলাম অনুধাবন প্রশ্ন আমাদের কিভাবে করতে হয়। এবার চলে যাও ওই যে এই তিন নাম্বার প্রশ্ন, মানে ঘ আর ঘতে। এবার দেখো সিস্টেমটা দেখো, এই যে ভার্চুয়াল রিয়েলিটি থেকে যে প্রশ্নই আসুক, ভার্চুয়াল রিয়েলিটি থেকে ধরো ভার্চুয়াল যে ভার্চুয়াল রিয়েলিটি, এখান থেকে যে প্রশ্নই আসুক তুমি উত্তর কি বসাবা, অথবা এটা যে ভার্চুয়াল রিয়েলিটি এটা বুঝবা কেমনে, এটার একটা টেকনিক আছে, আমরা দিব। এই যে দেখো এটা কি প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। এখন তুমি বুঝবা কিভাবে যে কোনটা হবে বা কি একটা, ওটা টেকনিক আমরা দিচ্ছি। তাহলে এই যে যদি তুমি দেখো যে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব এখানে যেটা আছে পুরাটা যদি পরীক্ষার মধ্যে আসে, তাহলে তুমি আনসারটা কেমনে করবা। এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এটার আনসার কেমনে করবা। এখানে আসছে আরেকটা ভার্চুয়াল রিয়েলিটি, এটার আনসার কেমনে করবা। দুই ক্রায়োসার্জারি নিয়ে প্রশ্ন আসে, এটা আনসার কেমনে করবা। তাহলে তোমাকে এখানে যে কয়টা আমি দিয়েছি দেখো, এখানে তোমাকে যে ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্ন, প্রাত্যহিক জীবনের প্রশ্ন, ক্রায়োসার্জারি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, ন্যানো টেকনোলজি, এখান থেকে যে প্রশ্নই আসুক তুমি আনসারটা কিভাবে করবা। আচ্ছা আমি সেইটা জিনিসটা দেখাই। তার মানে এখানে সাজেশন হইলো, এখানে যে কয়টা আছে এটা শুধু তুমি জাস্ট পড়ে ফেলবা তাহলে হয়ে গেল। এখান থেকে তোমাকে দুইটা আমি দেখাচ্ছি, আমাদের পেইড ব্যাচে তো সবকিছু আমরা রেখেছি, বাকি এখানে দুইটা আমরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তুমি আনসারটা করবা। দেখো তুমি তো পরীক্ষার মধ্যে আনসার করো কিন্তু মার্ক পাও না। দেখো ভার্চুয়াল রিয়েলিটি থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আমি উত্তরটা কিভাবে দিব লক্ষ্য করো। ধরো উদ্দীপকে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আসছে, তুমি বললা উদ্দীপকে উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটার নাম কি? Virtual reality. এতটুকু দেখে স্যার অবশ্যই তোমার প্রতি পজিটিভ হয়ে যাবে মাস্ট, এবং সেখানে তোমাকে একটা অবশ্যই রাইট চিহ্ন দেবে। ওকে, ব্যাপারটা কি বুঝছো? আচ্ছা, এরপরে দেখো তোমাকে কি নিয়ে লিখতে বলছে, এই যে ভার্চুয়াল রিয়েলিটি, তাহলে কি করলা, এতটুকু লিখে পরে ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞাটা দিয়া দিলা। সংজ্ঞাটা দেওয়ার পরে এখন দেখো এখানে যদি চাইতো নিম্নে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, বর্ণনা করো, আলোচনা করো। এখন তুমি পরীক্ষায় যেটা আসবে সেটা লিখবা। যেমন যদি আসে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা করো, তাহলে এতটুকু লিখবা, এই যে এতটুকু বাদ। আবার যদি বলে ভার্চুয়াল রিয়েলিটির আলোচনা করো, তাহলে আমি কি লিখবো, ভার্চুয়াল রিয়েলিটি লিখে পরে এতটুকু লিখবো, আলোচনা করো, মাঝখানে এতটুকু বাদ। অর্থাৎ যেটা থাকবে প্রশ্নে লেখার পরে জাস্ট এখানে যা যা আছে সুন্দর করে পড়ে ফেলবা, একদম পরীক্ষার মধ্যে হুবহু বসায় দিবা, ঠিক আছে? অর্থাৎ তাইলে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে প্রশ্ন আসলেই উত্তর হবে এটা। ওকে, আচ্ছা তারপরে দেখো এই যে ক্রায়ো সার্জারি, এই ক্রায়ো সার্জারি দিয়া যদি কোনো প্রশ্ন আসে তাহলে দেখো আমরা আমাদের এখানে যে শিখাইছি, দেখো কয়টা প্রশ্ন, এখান থেকে সাতটা অথবা আটটা প্রশ্ন সব সময় এর ভিতর থেকেই আসে। এখন এই বায়োমেট্রিক নিয়ে যে প্রশ্ন আসে, তোমরা তো পরীক্ষার খাতায় লেখো কিন্তু মার্ক তো পাও না। এখন বায়োমেট্রিক নিয়ে প্রশ্ন আসলেই কিভাবে লিখবো, এরকম করে সাজায় লিখতে হবে। দেখো ক্রায়ো সার্জারি নিয়ে যদি প্রশ্ন আসে তাহলে কি করবা, উদ্দীপকে উল্লেখিত ডাক্তার ফুয়াদের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়ো সার্জারি। ওকে, পরে দেখো ক্রায়ো সার্জারি মানে কি, দেখো এখানে কি লিখছে ক্রায়ো সার্জারি সংজ্ঞা। তারপরে দেখো নিম্নে, এই যেখানে ক্রায়ো সার্জারি হবে, এখানে ভার্চুয়ালিটি লিখে ফেলছি ভুলে, নিম্নে ক্রায়ো সার্জারির ব্যাখ্যা, বিশ্লেষণ বা বর্ণনা করা হলো, যেটা থাকবে প্রশ্নের মধ্যে। পরে জাস্ট তুমি শুধু এতটুকু লেখা যেটা আছে বসায় দিবা, দেখবা একদম ফুল মার্ক পেয়ে গেছো। ওকে, তার মানে আমরা আমাদের প্রথম অধ্যায় সাজেশন কমপ্লিট করলাম, এরপরে দ্বিতীয় অধ্যায় দিচ্ছি, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবেই তোমাকে দিচ্ছি। ওকে, আচ্ছা তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও।